আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি সৌদি আরব,তাবুক প্রান্তর থেকে শেখ ইসলাম টিভির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। দর্শকবৃন্দ, অবস্থান করছি সৌদি আরব,তাবুক শহরে সানাইয়া নামে একটি জায়গাতে, যেখানে আসলে সানাইয়া বলতেই যারা সৌদি আরবে বা আরব কান্ট্রিতে মধ্যপ্রাচ্যে আছেন তারা অনেকে জানেন সানাইয়া জায়গাটাতে কি, জায়গাটা কেন না রাখা হয়েছে। জায়গাটার নাম আসলে অটোমেটিক মনে চলে আসে গাড়ির সংক্রান্ত যে কোনো ওয়াকশা, গাড়ি বেচা কেনা, গাড়ি সবকিছু এখানে চলে। তো সেই সুবাদে আজকে শুক্রবার, আপনারা দেখতে পাচ্ছেন শুক্রবারের জুমার নামাজের পরে এই সানায়াতে গাড়ি নিলাম হয়। এটা গাড়ির বাজার, দেখতে পাচ্ছেন হাজার হাজার গাড়ি, সবগুলো এগুলি বেচা কেনার জন্য রাখা হয়েছে। জুমার নামাজের পর থেকে শুরু করে রাত এই তো মাগরিবের আজানের পর পর এই বাজারটা ভেঙে যাবে। দেখুন এভাবেই সারা মাঠ জুড়ে গাড়ি আর গাড়ি। এই গাড়িগুলো এখানে বিক্রি করা হয় গাড়ির মডেল বুঝে, গাড়ির অবস্থান বুঝে। যারা ক্রয় করেন তারা অবশ্যই একটি গাড়ি পছন্দ করার পরে তাই সেই গাড়ির ইঞ্জিনের অবস্থা, বডির অবস্থা পর্যবেক্ষণ করার পরেই দাম জিজ্ঞেস করেন। এখানে সর্বনিম্ন 15 থেকে শুরু করে আপনি যত গাড়ি চান, BMW সবকিছু এখানে আছে। ঠিক আছে, এভাবে সারিবদ্ধভাবে গাড়ি রাখা আছে, আপনারা দেখছেন। তো এখানে আসলে আসা আমার রুমমেট একজন, রুমমেট একজনের পরিচিত এক ভাই গাড়ি কিনবে, তো আসলে গাড়ি দেখার জন্য নিয়ে আসে আমাকে। তো ভাবলাম আপনাদের সাথে জিনিসটা একটু শেয়ার করি, সে সুবাদে এই গাড়িটা ক্রয় করা। এই দেখুন, এটা পুলিশের গাড়ি। সৌদি আরবে এই পুলিশদের কে অনেক সম্মান করা হয় এবং অনেক মানে তাদেরকে। হাজার হাজার মানুষের মাঝে একজন পুলিশ হলেই যথেষ্ট, ওই জায়গা শান্তি, ওই জায়গাতে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। তো যাই হোক, যে গাড়ি দেখা যাচ্ছিল আপনারা দেখুন, হাজার হাজার মানুষ এখানে গাড়ি ক্রয় করার জন্য আসে। সন্ধ্যার পূর্ব মুহূর্তে হয়তো 10 মিনিটের মধ্যে বা 10 মিনিট পরেই আজান হয়ে যাবে ইনশাআল্লাহ, মাগরিবের আজান। চারিদিকে অন্ধকার নেমে আসতেছে, অনেকটা বোঝা যাচ্ছে যে পূর্বক্ষণে এখানে। তো আমি একটা উঁচু জায়গায় যাওয়ার চেষ্টা করবো, সেখান থেকে যেন পুরো মাঠটা আপনাদেরকে দেখাইতে পারি।
আমি একটি উঁচু জায়গায় অলরেডি চলে আসছি, প্রায় দেখানোর চেষ্টা করবো এখানে। দেখুন গাড়ি কিভাবে সারিবদ্ধভাবে সাজানো আছে। এটা হচ্ছে গাড়ির বাজার, এখানে গাড়ি রাখা আছে আর ক্রেতারা এখানে এসে গাড়ি দেখে, পছন্দ করে, তার দাম পছন্দ মতো করে দাম করে, দাম যদি পছন্দের মতো হয়ে যায় তাহলে গাড়ি কিন্তু বেচা কেনা হয়ে যায়। দেখতে পাচ্ছেন দূরে যদি আমি দেখানোর চেষ্টা করি, ওটা অনেক বড় কিন্তু।